আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে? তাকে তো অ্যারেস্ট করেনি। যার সাথে কথা, তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ED বলতে পারবে।
আমার যে সাহেব, পৃথিবীর কারোর ক্ষমতা নেই তো তাকে ছোঁবে।
কাকুর কণ্ঠস্বর মিলে গেছে মানে এবারে ভাইপোর প্রেসার বেড়ে গেল।
But then don't you think this is an incomplete report? It says only that the forensic report is in favor of the prosecution, but then what are you doing with it?
অসংখ্য মানুষের, এই বাংলার মানুষের একটাই প্রশ্ন, এই যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে গেল বলছে ED আধিকারিকরা, Kolkata হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে জমাও পড়ে গেল, কিন্তু আসলে হচ্ছেটা কি, এর পরে কি? রাজ্যে যে বড় প্রাথমিক নিয়োগ দুর্নীতি হয়েছে, যার সঙ্গে অভিযুক্ত হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের নাম উঠে এসছে, তাদের প্রাক্তন ডাইরেক্টর Kalighater Kaku Sujay Krishna ভদ্রকে গ্রেপ্তার করা হয়েছে, তার কণ্ঠস্বরের নমুনা নাকি মিলে গেছে, তারপরে কি? অনেকেই গতকাল থেকে প্রশ্ন করছেন যে এই তদন্তে আসলে হচ্ছেটা কি, এবং তাদেরকে আরো গুলিয়ে দিয়েছেন কিছু ইউটিউবার। এমন তারা রিপোর্ট পরিবেশন করছেন যে মনেই হচ্ছে যে আজকালের মধ্যেই ভাইপোকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু সত্য কথাটা বলতে হচ্ছে এটাই যে ঘটনাটা আদৌ এরকম নয়। আপনাদের মতন আমিও চাই যে এই রাজ্যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি কাণ্ড, তার যারা আসল মাথারা তারা জেলে যাক। আপনারা ভালো করেই জানেন এবং বুঝতে পারছেন যে এই যে যুব তৃণমূলের নেতাগুলো দুর্নীতি করলো, এদের মাথায় কার হাত আছে। কিন্তু আমাদের দেশ, দেশকে যারা ভালোবাসেন তারা জানেন দেশের সংবিধান বলছে যতক্ষণ না আদালত রায় দিচ্ছে আপনি কাউকে চোর দুর্নীতিবাজ বলতে পারবেন না। আদালতের রায়ের উপর আমাদের নির্ভর করতে হবে এবং আপনাদের এটা ঠিক করতে হবে যে এই যে কালীঘাটের কাকুর কণ্ঠ, তার সঙ্গে বাকি তদন্ত কি হচ্ছে, কাকে বিশ্বাস করবেন? কাউকে বিশ্বাস করবেন না, কাউকে নয়। মেন স্ট্রিম মিডিয়া তো এই খবর দেখায় না, যারা ইউটিউবার যারা দেখায় তাদেরকেও বিশ্বাস করবেন না, কোনো রাজনৈতিক নেতাকেও বিশ্বাস করবেন না, শাসক বা বিরোধী। তাহলে কাকে বিশ্বাস করবেন? যদি দেশকে ভালোবাসেন, ভারতের সংবিধানকে ভালোবাসেন, তাহলে শুধুমাত্র আদালত কি বলছে, কি রায় দিচ্ছে এবং তাই সেই আদালতের বিচারপতি কি বলছেন, শুধু সেই দিকে দৃষ্টি রাখুন, সেই দিকে দৃষ্টি রেখে আপনারা সিদ্ধান্ত নিন। বিচারপতি অমৃতা সিনহা এই কালীঘাটের কাকুর কণ্ঠস্বর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে ঠিক কি বললেন, কি বলতে চাইলেন? যেটা সারমর্ম বলতে চাইলেন সেটা হলো, গোদা বাংলায় যেটা এই মুহূর্তে আমি আপনাদের বলতে চাই যে এই গোটা লোকসভা ভোট পর্বে রেহাই পেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বারোই জুন এই মামলার পরবর্তী শুনানি, অর্থাৎ আপনারা জানেন চারই জুন লোকসভা ভোটের রেজাল্ট বেরোচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবারের লোকসভা ভোটের মধ্যে একবার একবারের জন্য রেহাই দিয়ে দেওয়া হলো। আর কি হলো, কেন বলছি এত বড় কথা, সবটা দেখাবো আপনাদের, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা মিলে গেছে, বারবার আদালতে জানাচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ED. কালীঘাটের কাকুর কণ্ঠের নমুনা মিলে গেছে, পাঁচ পাতার রিপোর্ট তারা বিচারপতি অমৃতা সিনহার এজলাসে পেশ করে দিয়েছে। কিন্তু কার সঙ্গে কথা বলেছে, তাকে কি গ্রেপ্তার করা হয়েছে? যেমন আপনারা জানেন আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কালীঘাটের কাকু কার সঙ্গে কথা বলেছে, তাকে কি গ্রেপ্তার করা হয়েছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি জানেন কালীঘাটের কাকু কার সঙ্গে কথা বলেছে। আরেকবার ছোট্ট করে শুনে নিন কালকের যাবতীয় ঘটনা দেখার আগে।
ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে? তাকে তো অ্যারেস্ট করেনি, যার সাথে কথা তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ED বলতে পারবে, আমি তো ED তে চাকরি করি না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন তাকে কি গ্রেপ্তার করা হয়েছে কালীঘাটের কাকু যার সঙ্গে কথা বলেছে? সেই প্রশ্নের রিপোর্ট উত্তর ED র কাছে নেই বা এখনো আদালতে জমা পড়েনি। Suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি বলছেন যে কণ্ঠস্বর মিলে গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেননি, কিন্তু আমরা বুঝতে পারছি ভাইপোর প্রেশার বেড়ে গেল একশো আশি। কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা, যেটা আমার আপনার প্রত্যেকের ইচ্ছা যে অপরাধী ধরা পড়ুক। রাজ্যের বিরোধী দলনেতা কি বললেন শুনুন আপনারা।
কাকুর কণ্ঠস্বর মিলে গেছে, ED রিপোর্ট করেছে। কাকুর কণ্ঠস্বর মিলে গেছে মানে এবারে ভাইপোর প্রেসার বেড়ে গেল। এখনই মাপলে দেখবেন একশো আশির উপরে প্রেসার রান করছে। কি বলছিল? আমার সাহেব, ওর কাছ অব্দি কেউ পৌঁছাতে পারবে না।
কালীঘাটের কাকু তিনি কি বলেছেন আপনারা সবাই জানেন। তিনি বলেছেন আমার সাহেবকে কেউ ছুঁতেও পারবে না। সত্যি কি ED ছুঁতে পারছে কালীঘাটের কাকুর সাহেবকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। ED কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের রিপোর্ট জমা দিল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। তারপরে কি হলো, ওই যেটা বলে আমি প্রথম শুরু করেছিলাম, বিভিন্ন ইউটিউবাররা যেমন বলছেন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিপদ সুনিশ্চিত, তাকে যে কোনো দিন জেলে পাঠিয়ে দেবে। এই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা মেলে মিলে গেছে, তৃণমূলের একেবারে হৃদকম্প শুরু হয়ে গেছে। কিন্তু কাকে বিশ্বাস করবেন? ওই যে প্রথমেই যেটা বললাম, ভারতীয় সংবিধানকে বিশ্বাস করুন, আদালতকে বিশ্বাস করুন, এবং সেই আদালতের বিচারপতি যার দেখভালে, বিচারপতি অমৃতা সিনহার দেখভালে এই মামলার তদন্ত করছে ED, সেই বিচারপতি অমৃতা সিনহা ED র রিপোর্ট পাবার পরে ঠিক কি বললেন শুনুন আপনারা।
No, but then don't you think this is an incomplete report? It says only that uh, the forensic report is in favor of the prosecution, but then what are you doing with it? Are you
আগামী বারোই জুন এই মামলার পরবর্তী শুনানি। পুরো লোকসভা ভোটটা রেহাই পেয়ে গেলেন আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। বারোই জুন এই মামলার পরবর্তী শুনানি হবে, সেখানে ED আরো কিছু রিপোর্ট দেবে। কিন্তু যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে মাসের পর মাস অপেক্ষা করতে হয়েছে ED কে, সেটাও একটা প্রশ্নের বিষয় যে এসএসকেএম এর দলদাস কৃতদাস চটিচাটা ডাক্তারদের কেন শায়েস্তা করতে পারল না ED? কোর্টের রায় থাকা সত্ত্বেও কেন কালীঘাটের কাকুকে তার কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করতে ED পারল না, সেটাও একটা বড় প্রশ্ন। বিচারপতি অমৃতা সিনহার তৎপরতায়, তার বুদ্ধিতে কালীঘাটের কাকুকে জোকা ইএসআই হাসপাতালে গিয়ে কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা হলো। সেই নমুনা ফরেন্সিক ল্যাবরেটরি থেকে আর এসে পৌঁছাচ্ছে না ED র হাতে। আবার বিচারপতি অমৃতা সিনহাকে রীতিমতো কটাক্ষ করতে হলো, ব্যঙ্গ করতে হলো, ধমকানি দিতে হলো। তারপরে ED র হাতে গত সপ্তাহে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা এলো। তারপরে কি করলো? ED রিপোর্ট দিয়ে দিল, আমরা যেটা চেয়েছিলাম সেটাই হয়েছে। কি চেয়েছিল রিপোর্টে কোনো উল্লেখ নেই। কালীঘাটের কাকু কার সঙ্গে কথা বলেছে রিপোর্টে কোনো উল্লেখ নেই। বিচারপতি অমৃতা সিনহা বলছেন অসম্পূর্ণ রিপোর্ট। পরিষ্কার জিজ্ঞেস করছেন ED আধিকারিকদের যে কণ্ঠস্বরের রিপোর্ট আপনারা বলছেন মিলে গেছে, তারপরে কি করলেন? ED তদন্তকারী অফিসাররা বলছে ওই একটা কথা, গত দু বছর ধরে তারা যেটা বলে আসছে, তদন্ত চলছে। আর কত তদন্ত চলবে? এতদিন ইস্যু ছিল কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা এসএসকেএম হাসপাতালের ডাক্তাররা নিতে দিচ্ছে না। কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা এসে গেল, রিপোর্ট এসে গেল, মিলেও গেল। তারপরে কি হলো? তারপরে ED র হাতে এবার নতুন অজুহাত। গতকাল ED বিচারপতি অমৃতা সিনহার এজলাসে জানিয়েছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্যকে জিজ্ঞাসা করতে হবে, সুপ্রিম কোর্ট থেকে অনুমতি পাচ্ছি না, আমরা সুপ্রিম কোর্টে গেছি, অনুমতি এই মানিক ভট্টাচার্যকে হেফাজতে নিয়ে তাকে জেরা করব, অনুমতি আমরা চাইছি সুপ্রিম কোর্টের কাছে। ইস্যু বদলে গেল। এতদিন ইস্যু ছিল কালীঘাটের কাকুর গলা, এখন সেটা আর ইস্যু নয়, এখন হয়ে গেছে সুপ্রিম কোর্ট অনুমতি দিচ্ছে না মানিক ভট্টাচার্যকে জেরা করতে হেফাজতে নিয়ে। আরো একটা ইস্যু তোলা হয়েছে, এবার বিশেষ আদালতে কালীঘাটের কাকুকে জেরা করার অনুমতি চেয়েছে ED.
তদন্তটা আর কত ঢিলেমি করবে প্রশ্ন তুলে দিয়েছেন যার আন্ডারে এই তদন্ত চলছে সেই বিচারপতি অমৃতা সিনহা। তিনি ED কে জিজ্ঞেস করছেন আপনারা আর কত ঢিলেমি করবেন, কেন এই তদন্ত গতি পাচ্ছে না, কেন ঢিলেমি? কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নিয়ে এক বছর, মানিক ভট্টাচার্যকে জেরা না করলে নাকি কিছুই হচ্ছে না। মানে মানিক ভট্টাচার্য জেরা কি করা হবে আর মানিক ভট্টাচার্য সবকিছু উগলে দেবে, তবে কি তদন্তের রিপোর্ট বেরোবে, তবে চার্জশিট হবে, তবে তদন্তের ফলাফল হবে, তারপরে কালীঘাটের কাকুকে জেরা করা হবে। এতদিন কি করছিলি রে ভাই? আবার কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা পাওয়া গেছে, আবার নাকি জেরা করা হবে, অনুমতি চাওয়া হয়েছে। আপাতত কালীঘাটের কাকুকে জেরা করার অনুমতি আসবে সুপ্রিম কোর্ট থেকে, মানিক ভট্টাচার্যকে জেরা করার অনুমতি আসবে, তবে এই তদন্ত আবার বেগ পাবে। আর বাকি তদন্ত, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি Lips And Bound, গতি কেন পাচ্ছে না জিজ্ঞেস করছেন কে? বিচারপতি অমৃতা সিনহা। ED জানিয়েছে একশো চৌত্রিশ কোটি টাকা বাজেয়াপ্ত করা হচ্ছে। ED র আইনজীবী ধীরজ ত্রিবেদী বলেছেন যে একশো চৌত্রিশ কোটি টাকা এই মামলায় বাজেয়াপ্ত করা হয়েছে। বিচারপতি অমৃতা সিনহা বললেন একশো চৌত্রিশ কোটি টাকা যে ভলিউমে তদন্ত চলছে তাতে মনে হচ্ছে না এটা একটা সামান্য টাকা। Kalighater Kaku আজ অব্দি এসএসকেএম এর ভিআইপি কেবিনে জামাই আদরে রয়েছে, কি রোগ কেউ জানে না। কেন তার জেল হেফাজত হওয়ার পর দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এসএসকেএম এর জামাই আদরে থাকবে? কাকে তারা প্রশ্রয় দিচ্ছে, কে তাকে প্রশ্রয় দিচ্ছে কেউ জানে না। ED কি করছে? ED কেন হাইকোর্টে সুপ্রিম কোর্টে জানাচ্ছে না যে একজন অভিযুক্ত অপরাধী রাজ্য সরকারের বদান্যতায় এসএসকেএম এর ডাক্তারদের সহযোগিতায় দিনের পর দিন জেল ছেড়ে এসএসকেএম এ রয়েছে? ED র তরফ থেকে কোনো উচ্চবাচ্য নেই। কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা মিলে গেল। বিচারপতি অমৃতা সিনহা, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ED, যাদের দক্ষতা প্রশ্নাতীত, যাদের সাফল্যের রেট ভারতবর্ষের অন্যান্য রাজ্যে প্রায় চুরানব্বই থেকে পঁচানব্বই শতাংশ, সেই ED গোয়েন্দাদের বিচারপতি অমৃতা সিনহা জিজ্ঞেস করছেন রিপোর্ট তো মিলে গেল, তারপরে চোদ্দ দিনে আপনারা কি করলেন? ED বলছে তদন্ত চলছে। বারোই জুন এই মামলার পরবর্তী ডেট। Vaipo কিন্তু রেহাই পেয়ে গেলেন পুরো ভোটে। কাকু শুয়ে আছেন এসএসকেএম এর ভিআইপি কেবিনে দিনের পর দিন জেল হেফাজত হওয়ার পরেও। হচ্ছেটা কি? কি বলবেন আপনারা? বিচারপতি অমৃতা সিনহা জিজ্ঞাসা করছেন এই ইনকমপ্লিট রিপোর্ট কেন, তদন্তে ঢিলেমি কেন? আগে বলছেন Sujay Krishna Bhadra এর কণ্ঠস্বরের নমুনার রিপোর্ট আসছে না, এবার রিপোর্ট এলো, এখন বলছেন সুপ্রিম কোর্ট মানিক ভট্টাচার্যকে জেরা করার নির্দেশ দিচ্ছে না। হচ্ছেটা কি?
ED যাদের সাকসেস রেট গোটা ভারতবর্ষের ক্ষেত্রে চুরানব্বই শতাংশ, তারা এই বাংলায় এই তদন্তে, ভাইপোর ক্ষেত্রে তদন্তে এত ঢিলেমি দিচ্ছে কেন? আমি জানি তৃণমূল এবং বিশেষ করে সিপিএম এবং কংগ্রেসের সমর্থক যারা আছেন একটাই কথা বলবেন, সেই পুরনো কথা, সেটিং। কিন্তু সত্যি কি তাই? প্রশ্নটা কিন্তু উঠছে যে মদ দুর্নীতিকাণ্ডে যদি দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা যায়, যদি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা যায় জমি কেলেঙ্কারিতে, তাহলে একশো চৌত্রিশ কোটি টাকা পিএমএলএ তে, প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে একশো চৌত্রিশ কোটি টাকা যে কোম্পানির সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে তার আসল মালিককে কেন গ্রেপ্তার করা হবে না? যে প্রশ্নটা আবার তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari সরাসরি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। মানি লন্ডারিং অ্যাক্টে এই প্রথম, শুধু আমাদের রাজ্যে ব্যতিক্রম, যেখানে একশো চৌত্রিশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার পরেও সেই সম্পত্তির যারা আসল ডাইরেক্টর, মালিক, তাকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না। কি অদ্ভুত না? কি বলবেন আপনারা? সবটাই তো শুনছেন, আদালতের নজরদারিতে হচ্ছে, বিচারপতি অমৃতা সিনহার নজরদারিতে হচ্ছে এই প্রাথমিক শিক্ষা নিয়োগ দুর্নীতির তদন্ত। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের বিরুদ্ধে তদন্ত হচ্ছে। বারবার জিজ্ঞেস করছেন বিচারপতি অমৃতা সিনহা, এই টাকার উৎস কি? গত এক বছর ধরে বিচারপতি অমৃতা সিনহাকে আমরা বলতে শুনেছি এই টাকার উৎস কি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত সম্পত্তির উৎস কি, তার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের এত সম্পত্তির উৎস কি? গতকাল বিচারপতি অমৃতা সিনহা আবার সেই কথা বললেন, শুনুন আপনারা।
What is the source of income? What are you finding? Where from is the money coming? The allegation is a scam which took place in the education. Jobs were sold. Did you find out that the jobs were actually sold or not? The E D was directed to identify the proceeds of crime and particularly ascertain the source of the huge amount of money accumulated by the company, whether the E D has been able to find anything or not.
Yes. Yes, yes. Uh, because
There was a report filed by you where the list of assets of Leaps and Bounds and its directors were filed.
what
একজন বলছেন Kalighater Kaku কার সঙ্গে কথা বললো, তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? একজন বলছেন যে আমার সাহেবকে কেউ ছুতেও পারবে না। রাজ্যের বিরোধী দলনেতা আমরা যেটা চাই সেটাই বলছেন যে কবে এই ভাইপোকে গ্রেপ্তার করা হবে। কিন্তু আসল কথাটা হলো ED কি করছে? বিচারপতি অমৃতা সিনহা কিন্তু ইডির তদন্তে একেবারেই খুশি নয়, তদন্তে গতি নেই। যে গতিতে ইডিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে আমরা তদন্ত করতে দেখেছি, যাদের সাকসেস রেট ওই যে বললাম নাইনটি ফোর পার্সেন্ট, তারা আমাদের রাজ্যে এসে কেন যে ঝিমিয়ে পড়ে, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন।
বাকি সিদ্ধান্ত আপনাদের, সবটাই দেখালাম, কাউকে বিশ্বাস করতে হবে না, একমাত্র বিচারপতি অমৃতা সিনহার ওপর বিশ্বাস রাখুন। আপাতত Sujay Krishna Bhadra কে জেলে গিয়ে জেরা করতে চাইছে ED. অন্যদিকে মানিক ভট্টাচার্যকে আবার জেরা করার জন্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছে ED. কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনার রিপোর্ট জমা পড়ে গেছে, ইস্যু এখন মানিক ভট্টাচার্য আর Sujay Krishna Bhadra কে জেরা। এই ঢিলেমি আর কতদিন চলবে প্রশ্ন তুলেছেন বিচারপতি অমৃতা সিনহা। আপনারা কি বলেন? এটাই হচ্ছে একেবারে আসল তথ্য, আসল প্রমাণ এবং আসল ঘটনা যেটা আমাদের রাজ্যে এই মুহূর্তে ঘটে চলেছে। বাকি যেগুলো শুনছেন, অন্যদের কল্পনার যে রং মিশিয়ে যেগুলো আপনাদেরকে শোনানো হচ্ছে সব মিথ্যা। এই হচ্ছে আসল ঘটনা। সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরাই একমাত্র আপনাদেরকে তথ্য প্রমাণ দিয়ে, যুক্তি দিয়ে আসল ঘটনাটা তুলে ধরবো যে এই বাংলায় এখন হচ্ছে না। দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।